সাপকে চোখের সামনে দেখা তো দূর, কারো কারো তো সাপের কথা শুনলেই গা শিউরে ওঠে। যদিও সাপের চেয়ে অনেক বড় বড় প্রাণী এই পৃথিবীতেই আছে, যারা একবার আপনার উপর আক্রমণ করলে আপনার হাড় গুঁড়ো করে ভেঙে দিতে পারবে। কিন্তু তারপরও সাপকেই আমরা বেশিরভাগ মানুষ ভয় পাই। কিন্তু কেন? কারণ এরা কখন যে কোন দিক দিয়ে এসে কার উপর আক্রমণ করে বসবে এর কোনো ঠিক ঠিকানা নেই। বিভিন্ন পৌরাণিক রূপকথা আমরা এই সাপেদের অনেক কাল্পনিক রূপও দেখে থাকি, কিন্তু পিনিক পায়ের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর সাপেদের। Number one, spider tail viper. Spider অর্থাৎ মাকড়সা তো বেশিরভাগ মানুষই পছন্দ করে না, তার মধ্যে সাপ তো আরো না। কিন্তু কেমন হবে যদি সাপ আর মাকড়সার একটি মিশ্রণ ঘটে? স্পাইডার টেল ভাইপার স্নেক নামের এই সাপের লেজটা মাকড়সার মতো। এই বিরল প্রজাতির সাপটি একমাত্র ইরানের লুট মরুভূমিতে দেখা যায়। বিরল প্রজাতির এই সাপটি সবচেয়ে বেশি চতুর হয়ে থাকে। শিকারের জন্য এরা চুপ করে ওত পেতে বসে থাকে এবং লেজের শেষে থাকা মাকড়সার মতো একটা অংশ নাড়াতে থাকে। যখন কোনো প্রাণী সেটিকে মাকড়সা ভেবে ধরতে আসে, তখন সাপটি তাকে জাপটে ধরে ফেলে আর তার শিকার করে ফেলে। Number two, hognose snake. আমরা সবাই জানি যখন কোনো সাপ কোনো ক্ষতির আভাস পায় তখন সে তার লেজ নাড়তে থাকে অথবা মুখ দিয়ে আওয়াজ বের করতে থাকে। পরিস্থিতি যদি বেশি খারাপ হয়ে যায় তবে সাপ আক্রমণ করে বসে। কিন্তু সব সাপের তো আক্রমণের ক্ষমতা নেই, তাই কিছু কিছু সাপ অন্য পন্থাও অবলম্বন করে থাকে। যেমন এই হগনো স্নেককেই দেখুন। একবার যখন এই সাপটি বুঝতে পারে তার কেউ কোনো ক্ষতি করতে চলেছে, তখন সে মারা যাওয়ার অভিনয় করে। আর এই অভিনয় এরা এতটাই পারদর্শী যে এদের অভিনয় দেখে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে আসলেই হয়তো সাপটি মারা গেছে। Number three, desert horn viper. এই বিরল প্রজাতির সাপটি অন্য সকল সাপ থেকে আলাদা, আর এদের আলাদা বানিয়েছে এদের দুই চোখের ওপরে মাথায় থাকা ছোট শিংগুলো। উত্তর আফ্রিকায় এই সাপেদের দেখা মেলে। এদের গড় দৈর্ঘ্য বাহাত্তর সেন্টিমিটার থেকে একশো সাত সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। মরুভূমির পরিবেশ এদের পছন্দের, আর খাদ্য বলতে ছোট পোকামাকড়। মরুভূমির বালির সাথে এদের গায়ের রং মিলে যাওয়ায় এরা বালিতে খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। বলা হয়ে থাকে এই সাপের গন্ধ অনেক বেশি বাজে হয়, আর এরা বিষাক্তও হয়ে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যে এরা আক্রমণ করে বসে, তাই এদের থেকে দূরে থাকাই শ্রেয়।
Number four, inland taipan. Inland taipan পৃথিবীর সবচাইতে বিষধর সাপ। এর বিষ এই গ্রহের সবচাইতে মারাত্মক বিষ। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার প্রান্ত দেশে দেখা যায়। লম্বা এগুলো প্রায় আট ফুটের মতো হয়ে থাকে। এক ছোবলে তাইপেন এত বিষ ছোড়ে যা ষাট থেকে একশো লোকের মৃত্যুর জন্য যথেষ্ট, অথবা এতে মারা পড়তে পারে এক লাখ ইঁদুর। তাইপেনের একটিমাত্র ছোবল অন্তত পঞ্চাশটি কোবরার ছোবলের সমান। এদের বিষে আছে মারাত্মক ধরনের নিউরোটক্সিন, যা মানুষের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি বিকল করে দিতে পারে। এর ছোবল পেশি অবশ করে হৃদযন্ত্র বন্ধ করে দেয়। আরেকটি টক্সিন রক্ত জমাট করে ঘন স্যুপের মতো করে দেয়। এদের বিষের আরেকটি ভয়ঙ্কর দিক হচ্ছে এই বিষ মানুষের রক্তে মিশলে রক্ত শক্ত হয়ে যায়। এই সাপের ঋতুভেদে গায়ের রং পরিবর্তন হয়। শীতের দিনে সাপটির গায়ের রং হয় বাদামি, আর গ্রীষ্মে সাধারণত জলপাই রঙের। ভয়ঙ্কর বিষাক্ত হলেও স্বভাবে এরা খুব শান্ত। Number five, blue pit viper. নীল রঙের সাপ এর আগে দেখেছেন কি কখনো? দেখতে খুব সুন্দর এই সাপের দেখা মেলে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে। তবে সৌন্দর্যের দিক থেকে যতটা নজরকাড়ী এই সাপ, আবার ঠিক ততটাই বিষাক্ত সরীসৃপ এটি। তাই এদের সৌন্দর্য দূর থেকে উপভোগ করাই বুদ্ধিমানের কাজ। যদিও এরা টিকটিকি, ব্যাঙ, কীটপতঙ্গ খেয়ে থাকে, কিন্তু অনেক সময় এরা খাবারের খোঁজে বন থেকে মানুষের এলাকায়ও চলে আসে। তখন এই সাপগুলো অনেক বেশি আক্রমণাত্মক হয়ে পড়ে ও মানুষের ওপর আক্রমণ করে বসে। Number six, spitting cobra. বলতে পারেন পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপ কোনটি? এখন যার কথা বলছি নিঃসন্দেহে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপ। এর নাম স্পিটিং কোবরা। দেখতে এরা যেমন সুন্দর, এদের আচরণও অন্যদের তুলনায় শান্ত। স্পিটিং কোবরার স্বর্গরাজ্য সাউথ আফ্রিকা। এরা কামড় দেওয়া থেকে বিষ ছুটতেই বেশি পছন্দ করে। এমনকি ফনা না তুলে শুয়ে শুয়েই এরা আট ফুট দূরের শিকারকে বিষ ছুঁড়ে কাবু করতে পারে। এরা সাধারণত বিষ ছুঁড়ে মানুষের চোখ লক্ষ্য করে। এই বিষ চোখে গেলে অন্ধ হওয়া ছাড়া কোনো পথই নেই। এরা যদি দাঁত ফুটিয়ে রক্তে বিষ প্রবেশ করিয়ে দেয়, তাতে পঙ্গুত্ব বরণ, এমনকি হৃদযন্ত্র বন্ধ হয়ে যে কেউ মারাও যেতে পারে। অত্যন্ত বিষধর হলেও স্পিটিং কোবরা শুধুমাত্র আত্মরক্ষার জন্যই বিষ ছোড়ে। কাউকে চমকে দিয়ে পালানোর পথ করে নেওয়াই তাদের উদ্দেশ্য। এদের দৈর্ঘ্য ছয় ফুটের বেশি হয় না। Number seven, long nose whip snake. বাংলায় একে লাউডগা সাপ বলা হয়। দেখতে অনেকটা লাউ গাছের ডাঁটার মতোই। লিকলিকে চিকন শরীর, গায়ের রং সবুজ, যেন লাউ গাছের কচি ডগা। আর এজন্যই এই সাপের নাম দেওয়া হয়েছে লাউডগা। এদের গ্রাম্য এলাকা, পাহাড়ি জঙ্গল, মিশ্র চিরসবুজ বনে পাওয়া যায়। এরা দিনের বেলায় শিকারের খোঁজে বের হয়। গিরগিটি, কাঠবিড়ালি, পাখির ডিম ও বাচ্চা খায় এরা। এরা গাছে গাছেই বেশি চলাফেরা করে। এরা শান্ত ও লাজুক প্রকৃতির সাপ, তবে বিষাক্ত, কিন্তু সহজে এরা আক্রমণ করে না।
ভয় পেলে শরীরের সামনের অংশ চক্রাকারে বাঁকিয়ে ফেলে এবং শরীর ফোলাতে থাকে। তখন আকারে এদের অনেক বড় দেখায়। এদের দৈর্ঘ্য একশো সাতানব্বই সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ সহ ভারত, শ্রীলঙ্কা, ভুটান, চীন, Cambodia, Vietnam, Malaysia, Singapore, Indonesia এমনকি মিয়ানমারেও এদের পাওয়া যায়। নাম্বার এইট, উড়ন্ত সাপ। যারা সাপকে ভয় পায় তাদের জন্য এটা একটা দুঃস্বপ্ন। আর যদি সাপটি এমন হয় যেটা উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তাহলে তো কোনো কথাই নেই। এই সাপ যে কারো ঘুম হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট। এমন এক ধরনের সাপ হচ্ছে উড়ন্ত সাপ। তবে উড়ন্ত সাপের কোনো ডানা নেই। এরা নিজেদের শরীরকে সোজা করে দিয়ে এবং উদরের আঁশকে উপরের দিকে টেনে তুলে বুকের দিকটা অবতল করে বাতাসে ভেসে অল্প দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এরা গাছ থেকে মাটিতে কিংবা এক গাছ থেকে অন্য গাছে অবলীলায় ভেসে চলতে পারে। দক্ষিণ এশিয়া, ইস্ট ইন্ডিজ, ভারত ও শ্রীলঙ্কায় এদের দেখা পাওয়া যায়। দিনের বেলাতেই এরা সক্রিয় থাকে এবং বাদুড়, ইঁদুর জাতীয় তীক্ষ্ণ দাঁতযুক্ত প্রাণী, পাখি, টিকটিকি প্রভৃতি ধরে খায়। ভারত ও শ্রীলঙ্কায় ক্রাইসোপেলিয়া ওর্নাটা নামক উড়ন্ত সাপেরা একশো সেন্টিমিটার অর্থাৎ প্রায় চল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। Number nine, death adder. Death adder একটি শিকারী সাপ। মূলত অস্ট্রেলিয়া ও নিউঘানায় এদের সদল বল বসবাস। ডেথ অ্যাডার আকারে ছোট হলেও এর মাথায় ভিন্নতার কারণে এটি দেখতে অনেকটা ভয়ঙ্কর। এদের মাথা অনেকটা ত্রিভুজ আকৃতির। এদের শরীরও বেশ মোটা সোটা। প্রাণীবিদরা জানান, এক ছোবলে এরার চল্লিশ থেকে একশো গ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। কেউ কেউ এর বিষকেই সবচাইতে বিষাক্ত বিষ বলে মনে করে থাকেন। এই সাপের বিষ মানুষের স্নায়ুতে আক্রমণ করে। এর কামড়ে মানুষের দেহ প্যারালাইজড হয়ে যেতে পারে, এমনকি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যে কেউ সর্বোচ্চ ছয় ঘন্টার মধ্যে মারা যেতে পারে। তবে সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে এর ছোবল দেওয়ার ক্ষমতা। এটি শূন্য দশমিক এক তিন সেকেন্ডের মধ্যে কামড় দিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে। Number ten, Indian king cobra. ভূমিতে বসবাসকারী সাপেদের মধ্যে অন্যতম বিষাক্ততম সাপ হচ্ছে ইন্ডিয়ান কোবরা। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। এরা বিষাক্ত সাপ হলেও মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এই সাপ ছোবলের জন্য অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। তবে বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে ফেলে। সেখানে মানুষের বেলায় তো কথাই নেই। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপেদের খাদক হিসেবে পরিচিত। এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী কিংকোবরার ডিমের চারপাশে বাসা বাঁধে। এর বাসার কাছাকাছি কিছু এলে এটি অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে। কিংকোবরারা সাধারণত গভীর জঙ্গলেরই অধিবাসী।
Number eleven, multi branded krait. যদি ভয়ঙ্কর সুন্দর বলতে কিছু বোঝানো হয় তবে মাল্টি ব্র্যান্ডেড ক্রেট সাপের কথা বলা যেতে পারে, কেননা এরা যেমন সুন্দর তেমনি বিষাক্ত। এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে একটি। সাধারণ ক্রেটের মতো এরাও রাতের বেলা খুবই সক্রিয় হয়ে ওঠে। এদেরকে সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ বা অন্য সাপের সন্ধানে বের হতে দেখা যায়। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা যায়। Number twelve, Belcher sea snake. ভয়ঙ্কর সাপের তালিকায় যদিও সবার আগে নাম আসে ইনল্যান্ড টাইপেনের, তবে সেটি ডাঙার জন্য প্রযোজ্য। পানিতে নামলেই ইনল্যান্ড টাইপেনের রাজত্ব শেষ। বেলচার সি স্নেককেও কেউ কেউ সবচেয়ে ভয়ঙ্কর সাপ বলে মনে করে থাকেন। এদের সাদা কালো ডোরাকাটা গায়ের রং দেখে যে কেউই ভয় পেতে বাধ্য। এই সাপের মাত্র কয়েক মিলিগ্রাম বিষই এক হাজার জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষের পরিমাণও বেশি। সাগরের গভীরে এদের বিচরণ থাকায় সাধারণত জেলেরা এই সাপের কামড়ের শিকার বেশি হন। জেলেরা যখন জাল তোলেন তখন সমুদ্রের তলদেশ থেকে এরা জালের সঙ্গে উঠে আসে। বেলচার উত্তর পূর্ব এশিয়া ও দক্ষিণ অস্ট্রেলিয়ার সাগরে বেশি দেখা যায়। তবে মজার ব্যাপার হলো একটু আদর পেলে এরা সহজেই বশ মেনে যায়। Number thirteen, blue krait. Blue krait এমনই হিংস্র যে শিকার ছাড়াও নিচ প্রজাতির সাপও এদের হাত থেকে রেহাই পায় না। দক্ষিণ পূর্ব এশিয়া ও ইন্দোনেশিয়ায় এই সাপ বেশি পাওয়া যায়। এদের ছোবলে মৃত্যু অবধারিত, তবে সঙ্গে সঙ্গে সুচিকিৎসা দিলে মাঝে মধ্যে কেউ কেউ বেঁচেও যেতে পারে। এই সাপের বিষ স্নায়ুকে আক্রান্ত করে। এর একটি কামড় কোবরার ষোলোটি কামড়ের সমান বিষাক্ত। এদের বিষ খুব দ্রুত পেশিগুলোকে দুর্বল করে দেয় এবং নার্ভের গতি কমিয়ে দেয়। তবে লড়াইয়ের মাঝপথে এইসব সাপের পালিয়ে যাওয়ার রেকর্ড আছে। এরা রাতে চলাচল ও শিকার করতে বেশ পছন্দ করে। Number fourteen, eastern coral snake. এবার বলি সেই সাপের কথা যা সৃষ্টিশৈলী হরেক রং আর নকশার এক মেলবন্ধন। পূর্বের প্রবাল সাপ বা ইস্টার্ন কোরাল স্নেকের দেহ যেন জ্যামিতিক খাঁচে রঙের মেলা। পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপগুলোর মধ্যে একটি হলেও এটা কিন্তু বেশ বিষধর। আমেরিকার দক্ষিণ পূর্ব দিকের মরুভূমি ও জলাভূমি অঞ্চলে এই সাপ বেশি দেখা যায়। লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে এই সাপ। তাই বছরে পনেরো থেকে বিশ বারের বেশি এর কামড়ানোর খবর পাওয়া যায় না। তবে কামড়ালে একটু বিপদ বই কি, সহজে এর বিষের জন্য কার্যকর ঔষধ পাওয়া যায় না, আর কয়েক ঘন্টার মধ্যে শরীর অবশ হতে শুরু করে। আসলে রূপ ও বিষ দুটোই মারাত্মক এই প্রাণীর। নাম্বার ফিফটিন, ব্রাজিলের রংধনু বোয়া। নিশ্চয়ই ভাবছেন এ আবার কেমন নাম। বোয়া হলো অজগরের একটি জাত। এদের বিষ নেই ঠিকই, তবে শিকারকে জড়িয়ে ধরে দুমড়ে মুচড়ে খেয়ে ফেলতে পারে এরা। তবে সে আবার কেন রংধনুর মতো, তাই তো?
যদিও এই সাপের শরীরে রংধনুর মতো সাত রং নেই, তবে অন্যান্য সাপের তুলনায় এটি বেশ আলাদা। কমলা, হলুদ, বাদামি রঙের মিশ্রণে এই সাপটির গায়ের কালো রঙের গোল গোল বৃত্ত আঁকা। হরেক রকম রঙের রঙিন এই সাপটিকে তাই রংধনু বোয়া বলা হয়। এখন নিশ্চয়ই জানতে চাইছেন এদেরকে কোথায় পাওয়া যায়। এদেরকে দেখা যায় দক্ষিণ আমেরিকার রেন ফরেস্টে। এই পৃথিবীতে যে কত রকমের সাপ আছে তা বলেও শেষ করা যাবে না, কিন্তু অনেক সময় দেখা যায় এমন পাঁচ ছয় মুখওয়ালা সাপের ভিডিও বা ছবি, আবার আকাশ সমতুল্য সাপ রাস্তা দিয়ে যাচ্ছে এমন ভিডিও। আবার অনেক সময় দেখা যায় কোনো পশুর আকৃতির সাথে মিলে যায় এমন কিছু সাপের ছবি। কিন্তু আসলে কি এসব ভুয়া? মানুষকে বোকা বানানোর জন্য অনেকে এসব এডিট করে ছড়িয়ে থাকে। বলতে পারেন এসব করে তাদের লাভ কি? আসলে শুধুমাত্র বোকা বানানোর উদ্দেশ্য বললে ভুল হবে। এরকম কিছু সাপ পৌরাণিক কল্পকাহিনী ও বিভিন্ন মুভি ও সিরিজে দেখা পাওয়া যায়। মানুষের কল্পনায় সৃষ্টি হয়তো এই সাপগুলোর। তবে আপনি যদি এদের আসল অস্তিত্ব জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।